নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন, নাম কি আছে তোমার, বয়স?
রীনা দাস। এই তিরিশ। রাজ। রাজ দাস। বারো।
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, দুই থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে, স্পাইনাল কর্ডের এল ফাইভ আর এল ফোর নামক জয়েন্টে হারে সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা, পরপর দুটো অপারেশনের যোগও রয়েছে আপনার, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। হুম ওর ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগতে পারে। পরবর্তীকালে একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওর কোনো ভাই বা বোন ছিল?
হ্যাঁ বাবা ছিল।
সে হয়ে মারা গেছে এক
ঠিক বলছি আমি?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদিনের বয়স।
হ্যাঁ, তার মুক্তি ঘটেনি প্রপারলি, বুঝতে পেরেছেন আমি কি বললাম?
বাবা
তার ছবি জমা করিয়ে দেবেন।
ও যখন মানে ওর ভাইটা যখন হয়েছিল তখন একদম ছোটো ছিল তো, তখন কোনো ছবি আমাদের কাছে নেই বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করিয়ে দেবো, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? হ্যাঁ, টিউবে ব্লকেজেস তৈরি হচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ফার্টিলাইজেশন ক্ষমতাও চলে যাচ্ছে, মানে গর্ভধারণ ক্ষমতা এরকম দেখতে পাচ্ছে। মেয়েদের যে শরীর খারাপের ব্যাপারটা হয় সেটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে, হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হচ্ছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর সন্তানাদি নষ্টের যোগও রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন।
বাবা আমি তো এসেছি, প্রথম কথা আপনার কাছে আমি অনেক কৃপা করে এখানে এসেছি বাবা। আমি ইউটিউব দেখে এসেছি।
হুম হুম
এবার আমি যেখানে পাবো সব বাবার এতে আমি জানতাম না যে আমি এত তাড়াতাড়ি পাবো বাবার কৃপা। আমি অনেক এ করে বাবার এখানে এসেছি।
হুম হুম হুম
বাবা আমার একটা সন্তান নেই বাবা। বাবা তো সবই জানে, আমার একটা সন্তান নেই বাবা।
হুম কত বছর বিয়ে হয়েছে আপনার?
আমার এই পনেরো বছর হচ্ছে বাবা।
হুম, এর আগে কি সন্তান এসেছিল আপনার?
না বাবা, অনেক জায়গায় গেছি
আচ্ছা, আপনার টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা, ফার্টিলাইজেশন ক্ষমতাও চলে যাচ্ছে, নর্মালভাবে হওয়ার সম্ভাবনা তো একদম নেই বললেই চলে, যা অবস্থায় এসে দাঁড়িয়েছে। সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ বলছে। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিকমতো হবে না এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আর সিস্টার টিউমারের যোগ রয়েছে আপনার, এরকমও দেখতে পাচ্ছে।
বাবা, এই কোনো কৃপা নেই বাবা।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
হ্যাঁ বাবা, ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার কি বলছে?
ও বলেছে আপনার ওই মানে নর্মাল আপনি যেটা বললেন বাবা সেটাই বলেছে।
সেটাই বলেছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমার বাবা অত ক্ষমতা নেই বাবা যে আমি মানে এই ওই যে ডাক্তারের পদ্ধতি বাচ্চা নেওয়ার ক্ষমতা বাবা আমাদের নেই।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি যা উপায় করার, আমি বলে দিচ্ছি আপনাকে। আমি ন মাস সময় দিলাম, তার মধ্যে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবিরই যোগ তৈরি হবে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। ওর বিষয়ে কোনো প্রশ্ন আছে?
বাবা আমি অনেক অনেক জায়গায় গেছি ওকে নিয়ে, মানে পড়াশোনাতে একদমই মনোযোগ নেই।
ওটা তো বললামই আমি।
হ্যাঁ, বাবা যেটা বললো একদমই পড়াশোনার মনোযোগ নেই।
হুম হুম
আর কিছু বললে খালি বলে আমি মরবো, আমি মরতে যাচ্ছি।
ওটা তো বললাম, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, বললাম কি না?
এবার হ্যাঁ বাবা অনেক জায়গায় গেছি, মানে আমাদের ওইখানে অনেক জায়গায় গেছিলাম, যেখানে গেছিলাম তারা সবাই বলতো ওর সাথে একটা আত্মা আছে, যার ফলে ওরকম করছে।
হুম
এবার বাবা আমরা তো কিছু জানি না, তাই আপনার কাছে এসেছি বাবা।
ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার কোনো প্রশ্ন আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বসিরহাট থেকে।
বসিরহাট থেকে। ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে এসেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ বাবা।
আচ্ছা, বলে দিচ্ছি কী কী করতে হবে। হুম
নাম হচ্ছে সঞ্জয় আগরওয়াল, বয়স হচ্ছে ফিফটি ফোর।
শারীরিক স্থিতি, মানসিক স্থিতি তো খারাপের দিকে যাচ্ছে। আমি তো বললাম পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। হুম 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 উনি আস্তে আস্তে বিছানার শয্যাশায়ী হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
ওটা কী করে ঠিক করা যাবে গুরুদেব একটু বলুন।
ঠিক আছে, যা দেখতে পাওয়া যাচ্ছে। হুম ওনার ক্যান্সারের যোগ বলছে বাবা।
ক্যান্সার।
ঠিক আছে, পেটে জল জমতে পারে এটা দেখতে পাওয়া যাচ্ছে। লিভার ট্রান্সপ্লান্টের যোগও তৈরি হচ্ছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন?
ওটা কী করে ঠিক?
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে টের করে একটা প্রসিজার আছে, ওটা স্টার্ট করবে কাল থেকে।
আচ্ছা, হুম পরিপাক ক্রিয়াতে সমস্যা তৈরি হচ্ছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। লিভার ট্রান্সপ্লান্টের যোগ বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি লিলুয়া থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমার কাকু একজন বয়স্ক মানুষ বাইরে বসে আছেন, তিনি বললেন।
পারলে হায়দ্রাবাদের টাটা এআইজি হসপিটালে একবার দেখিয়ে নেবেন বাবাকে।
ওখানেই দেখাচ্ছি।
ওখানেই দেখাচ্ছেন? ওখান থেকেই বলছে?
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম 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 বলে দিচ্ছি। আপনার নাম বলুন, বয়স বলুন।
সায়ন্তিকা বিশ্বাস। বয়স ষোলো।
সবার আগে আপনাকে বলছি, পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে চোখের সমস্যাও বৃদ্ধি পেতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, একটা ছেলের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করা রয়েছে পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন আপনি?
হুম, আমার বোনকে দেখিয়েছি।
কোনো জায়গায় যাওয়া হয়েছিল?
হ্যাঁ, আমার বোনকে। বোনের জন্য।
হ্যাঁ, উপায় করার চেষ্টা করা হয়েছিল এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
উপায় করার চেষ্টা করা হয়েছিল সেখান থেকে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা হচ্ছে বোনের?
বোনের একটু
মাজা যন্ত্রণাটা একটু কমছে না।
হুম এটা কতদিন ধরে হচ্ছে?
হুম, এক বছর।
ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ,
ডাক্তার কি বলেছে, কি হয়েছে?
ডাক্তার ওষুধ দিচ্ছে, হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, বলে দিচ্ছি।
হ্যাঁ, তো আগের থেকে অনেকটা কমেছে।
প্রেতের ঝপটটা লাগে, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। চোখেরও সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে?
হুম, বোনের একটু চশমা নিয়েছে তো।
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি বাক।
বাখরাহাট বাখরাহাট ওই বাখরাহাটের আগে সামালি পড়ে, ওই সামালি।
হ্যাঁ, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
খুবই ভালো।
কিভাবে জানতে পারলেন ধামে?
কীভাবে জানতে পারলাম? ইউটিউব থেকে, ইউটিউব ফেসবুক থেকে জানতে পারলাম।
আচ্ছা, নিজেদের বাড়ি যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
আর প্রশ্ন বলতে কী বলবো, আমার মানে মানে বাড়ির বিষয়ে, বাড়িতে কোনো মানে সারাক্ষণ মানে মানে যে অঘটন একটা লেগেই আছে।
বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে বাড়িতে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ।
প্রীতম পাল, চব্বিশ বছর বয়স।
বয়স বলুন। ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, ওকেও পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু ও তো লিগাল ও তো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়বে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
এক বছর এক
ওর দুটো বিবাহের যোগ রয়েছে, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ারও চেষ্টা করতে পারে, এরকমও যোগ রয়েছে। আপনাদের থেকে বিরূপ আর বিমুখও হয়ে যাবে, এমনও যোগ আছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
সেটা সেটা তো হচ্ছে,
সেটা তো হচ্ছে।
আপনাদের সাথে টাচ বন্ধ করে দেবে, মানে থাকবেই না
একদম থাকবে।
ওই মেয়েটা করতে আছে বাবা,
সম্পর্ক। তো বশীকরণ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে।
করছে। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, বুঝতে পারছি।
বুঝতে পারছেন আমি কি বললাম? ছেলের নাম বলুন।
ছেলের নাম প্রীতম পাল, চব্বিশ।
বয়স কত? ধরে দেখো তো, প্রীতম পাল, চব্বিশ বছর বয়স, দুটো বিবাহের যোগ আছে ওর,
ক্ষতি করে রেখেছে, একটা মহিলা দেখাচ্ছে, খাইয়েও রেখেছে।
খাইয়েও রেখেছে, তীব্র মোহিনী বশীকরণও করা আছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ, বুঝতে
হুম।
ঠিক আছে, আপনাদের সাথে কথা বলাও বন্ধ করে দেবে আস্তে আস্তে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
পারছি বাবা। টাকা পয়সা কিচ্ছু দেয় না, এক বছর ধরে চাকরি পেয়েছে, ওই মেয়ের পিছনে সব লাগে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মধ্যম গ্রাম থেকে এসছে।
মধ্যমগ্রাম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় ইউটিউব
কিভাবে জানতে পারলেন?
এই আমার মেয়ে, আমার মেয়ে যোগাযোগ করেছে এক
ইউটিউবে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আমাদের, হ্যাঁ, আমার মেয়ে এক বছর ধরে ফলো করছে আপনাদের এই ভিডিওটা।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলো, তোমার নাম বলো।
মহামায়া সিং।
বয়স কত?
বারো।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হবে, শরীর শুকিয়ে যাচ্ছে, পরিপাকক্রিয়াতেও সমস্যা তৈরি হবে, চোখের চোখের সমস্যাও বৃদ্ধি পাবে, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে তলপেটে চাপ দিয়ে ব্যথাও হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে, ওর ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে মেয়ের বিষয়ে?
হ্যাঁ, ওইটা মানে মাঝে মাঝে বুকে ব্যথা করে, কানের সাইডে টিউমারের মতো আছে।
ও প্রেতের ঝপটটা লাগে, প্রেত বসার চেষ্টা করে মাথায় আর বুকেও বসার চেষ্টা করে, আর মাঝে মধ্যে ঘাবড়াহাট হয়, ঠিক আছে, ঘাবড়ে যায়, হ্যাঁ হ্যাঁ, ভীতিভাব তৈরি হয়।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, মাঝে মাঝে প্রচুর, হ্যাঁ, মাঝে মাঝে ভয় পায়, বুকে ব্যথা করে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা।
আমি ওই যে প্রচুর শরীর খারাপে ভুগি, আর আমারও মাঝে মাঝে প্রচুর উল্টাপাল্টা স্বপ্ন হয়। কিছুদিন আগেও আমি খুব খারাপ স্বপ্ন দেখেছি। আমাকে টেনে নিয়ে নিউ টাউন থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে? আচ্ছা, বয়স বলুন।
কোয়েল হাজরা। বয়স এই উনিশ প্লাস।
পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত।
উনিশ।
শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাবে, কারণ ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবহৃত জিনিস দিয়ে আর ছবি দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একটা ছেলের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরকম। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, ওর দুটো বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
বিয়ে করে হ্যাঁ,
ঠিক আছে, কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ, তো কী জানতে চাইছেন?
অলরেডি বিয়ে করে চলে গেছে, তাকে ফেরাবা ফেরাবার জন্যে আমি বারবার এসেছিলাম।
হুম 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 আচ্ছা, ছেলেটার নাম বলতে পারবেন?
ছেলেটার বয়স
বাইশ প্লাস।
বাইশ মতো হবে। আর মেয়ের নাম বলুন।
কোয়েল হাজরা।
মেয়ে কোয়েল হাজরা,
কোয়েল হাজরা, উনিশ বছর বয়স। হুম,
ওদের একদমই যোগ নেই,
উনিশ প্লাস মেয়ের।
কাটাকাটি হয়ে যাবে বলছে।
তাও কতদিনের মধ্যে হবে কাটাকাটি জিজ্ঞাসা করো মা তারাকে।
এই বছরের লাস্টের দিকে কাটাকাটি পুরোপুরি হয়ে যাবে।
বোঝা গেল? তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে। আপনি কি সেটাই চাইছেন যাতে কাটাকাটি হয়ে যাক?
হ্যাঁ, মানে ছেলে, হ্যাঁ।
এটাই চাইছেন তো? আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সাংরাই।
সাঁকরাইল।
আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন,
আমার নাম সুভাষচন্দ্র দত্ত।
বয়স বলুন, নাম বলুন আপনার,
আশি চলছে।
শিল্পী রায়, একচল্লিশ বছর।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। অনেক আগে থেকে কর্মবন্ধন চালানোর চেষ্টাও করা হয়েছিল, যত্র ব্যয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা দাঁড়াবে না এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three S one নামক জয়েন্ট ঘরে সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা অ্যাক্সিডেন্টের অপারেশনের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। অনেক আগে থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ। আপনার প্রেতের ঝপটটার আগে আপনার ক্রিয়া হবে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগতে পারেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া মস্তিষ্কে রক্ত চলাচল হচ্ছে না, প্যারালাইসিস হওয়ারও যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন
কি বলবো, যে যা বললেন, তবে রাত্রে আমার ঘুম হয় না, এটা ঠিকই।
মূল কি সমস্যা নিয়ে আসছেন এবার বলুন। ওটা তো আমি বলেই দিলাম আপনাকে।
হ্যাঁ, এবং ওষুধ খাই ঘুমের জন্য।
হ্যাঁ, আর বলুন। হ্যাঁ,
এক সেরকম নানা রকম মানসিক চিন্তা আছে।
হুম,
আর মেয়ের ব্যাপারেও আমি চিন্তা করি অনেক সময়।
কি নিয়ে চিন্তা করেন মেয়ের ব্যাপারে?
মেয়ের ব্যাপারে চিন্তা করি যে বিবাহ দিয়েছিলাম, তারপরে বিবাহ দেওয়ার পরে স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে, সাড়ে চার বছর সংসার করেছিল,
সেটা তো আমি বললাম যে ডিভোর্সের যোগ,
এখন এখন আমার বাড়িতে আছে।
বিবাহ বন্ধন করে রেখেছে, কর্মবন্ধন করে রেখেছে, বিচ্ছেদ ক্রিয়া।
এই আর না না
আর ওনার মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে।
হ্যাঁ সে হ্যাঁ সেই জন্য আপনাদের কাছে এসেছি, যাতে মেয়ে সুস্থ মেয়ে মেয়ে সুস্থ সবল থাকে, কোনো চিন্তা
বুঝতে পারছেন আমি কি বললাম? ওনার প্রেতের ঝপটটা লাগে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
প্রচণ্ড পরিমাণে আমার অপারেশন হয়েছে আমার মাথায়, ব্রেন অপারেশন হয়েছে।
ভাবনা না আসে মনে, এই ব্যবস্থা করে দেবেন।
ব্রেন অপারেশন হওয়ার পরে ঠিক ছিল, কিন্তু যারা ধরেছে
আমি কি বললাম যে প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে ওনার।
যারা ধরেছে বা কারা ধরেছে, কোথা থেকে ধরেছে এগুলো জানি না।
হুম, কোথা থেকে আসছেন? কোথা থেকে কোথা থেকে আসছেন?
আমি ঠাকুরপুকুর থেকে।
আমরা সেই ঠাকুরপুকুর থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে জানতে পেরেছি হচ্ছে আমার বন্ধু প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দাস বলে একজন আমাকে বললো, দিদি তুই তুমি ওখানে যাও, তোমার ওখানে গেলে নিশ্চিত ভালো হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে।
শিবপ্রসাদ বেরা।
বয়স বলুন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না।
ফর্টি ওয়ান।
আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন, আপনি বলুন।
সমস্যা আমার স্বামীর সমস্যা নিয়ে।
হ্যাঁ বলুন বলুন।
বাবা, আমি মানে আমি একটা চাকরি করতাম হলদাতে, হলদা থেকে এসেছি। আমি আমার চাকরিটা আমার চলে যায়, মানে আমার বাড়ির বাড়ির সামনে একটা গুইন আছে, আমাকে ও ক্ষতি করেই যাচ্ছে বাবা, মানে আমাকে নিশ্চয় করে দিচ্ছে।
আমি তো বললাম যে আপনাকে কর্মবন্ধন করা রয়েছে, আপনাকে কর্মবন্ধন করা রয়েছে, ঠিক আছে, দেনা হয়ে যাবে আপনার পুরোপুরি, একদম সব কিছু চলে যাবে।
মানে আমার একদম মানে নিঃস্ব হয়ে গেছি আমি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হলদিয়া, হলদিয়া মহিষাদল।
ধামের বিষয়ে কীভাবে ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার ওখানে।
এখন তো হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।